আজকে আমরা কাচকি মাছ চচ্চড়ি করব। প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে দিব। আলুগুলো এভাবে কাটলে কাচকি মাছের সাথে খুব ভালো লাগে। কষানো হয়ে গেছে, এবার আমরা আলু দিয়ে দিব। এবার আমরা দিয়ে দিব কাচকি মাছ। এবার আমরা দিয়ে দিব ধনে পাতা। আলহামদুলিল্লাহ, হয়ে গেল আমাদের তরকারি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।